সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আরও একটা নতুন blog. তো দেখো, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম বাগানে, কাজকটাতে জল দিয়ে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। আর জানো তো, আজ বেশ সকাল সকাল উঠে কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিয়েছি। কি জানো তো, সকালবেলা উঠে না ওই একা একা চা খেতে ভালো লাগে না জানো তো, তাই জন্য ভাবলাম আজকে আগে একটু খেয়ে নিই, তো তারপর না হয় সবাই মিলে একসাথে চা খাওয়া যাবে। আর কি জানো তো, সবাই মিলে একসাথে এই যে চা খাওয়াটা সকালের, এটাকে না দুদিন ধরে খুব মিস করছিলাম। কারণ এই ধরো খুঁটিনাটি একটু গল্প করতে করতে চাটা খেয়ে নেওয়ার পর না সত্যি বলছি কাজের একটা অন্যরকম এনার্জি চলে আসে। এদিকে দুটো ঘরের দুটো বিছানা গুছিয়ে নিয়েছিলাম আর তারপর চলে এসেছি এদিকে মানে সমস্ত কিছু ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিতে। আর জানো তো, তোমাদের তো বলেইছি আমার ওপরের কাজটা আগে হয়ে যায়, মানে ওপর ঘরের কাজটা আগে করে নিতে হয়, কারণ ওপর ঘরে ঠাকুর থাকে। এই যে ধরো ঠাকুরের বাসনপত্র মেজে টেজে নিয়ে গিয়ে আমি ওপরে রাখি, তারপরে ঠাকুরের রোজের জল পাল্টানো হয়, মানে যে জলে ঠাকুরকে খেতে দেওয়া হয় সেই জল, সমস্ত কিছুই মানে আর কি করা হয়। তো সেই কারণে বাসি ঘরটাকে আগে ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে মাছে দিই, তো তারপরে না এই কাজগুলো করতে অনেকটাই সুবিধা হয়। আর তারপর চলে আসে নিচে, নিচে এসে ঘরের সমস্ত কাজ একের পর এক কমপ্লিট করে নিই। আর এদিকে দেখো আমার ঘরের সমস্ত মানে ঝাটফাট দেওয়া, মানে সমস্ত ঘর, ডাইনিং, ফ্রন্ট, মানে সমস্ত কিছু ঝাটফাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাসি ঘরটা মুছে নিচ্ছি। তো জানো তো, একবার ভাবলাম না মানে সমস্ত কিছু করার পর, মানে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়ার পর ঘরটা মোছামুছি করব। তারপরে ভাবলাম না, আবার আজকে জানো তো বেরোনোর আছে, আজ যেহেতু শুক্রবার, তো আজকে শুক্রবারের মানে দুপুরবেলার দিকটা স্যার এখন মেয়েদের মানে মেয়েদের যে গ্রুপটা আছে, তো সেই গ্রুপটাকে পড়তে ডাকছেন, তো বলতে পারো তখন নিয়ে বেরোনোর আছে। তো তারপর না মানে ওই একটা বেজে গেলে প্রচণ্ড পরিমাণে তাড়াতাড়ি করতে হয়, কারণ আমাকে বাড়ি থেকে বেরোতেই হয় ধরো 1:45 এরকম সময়। তো 1:45 নাগাদ যদি আমি বেরোই তবে গিয়ে আমি ঠিক 2:30-এর মধ্যে সেই জায়গায় পৌঁছাতে পারবো। তো সেই জন্যই ভাবলাম না সকালের দিকেই মোছামুছিটা কমপ্লিট করে নিই। আর তোমরা তো জানোই আমি কোনোদিনই বাসি ঘর এইভাবে রেখে দিই না, যতই যাই হোক আমি ওই আস্তে আস্তে কোনো রকমে মানে ঘরটা বাসি ঘরটা আর কি মুছে নেওয়ার চেষ্টা করি। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে করে নিয়েছিলাম আজকের জলখাবারের জন্য আর কি রুটি আর একটু মুসুরির ডাল সিদ্ধ। আর মেয়ে বলছিল মা আমি আজকে একটু বেগুন ভাজা দিয়ে রুটি খাবো, তো ওই ওর জন্য দুটো বেগুন ভাজা করেছিলাম, মানে দু পিস আর কি। আর আমাদের জন্য করে নিয়েছিলাম একটু আলু ভাজা। আর এই মুসুরির ডাল সিদ্ধ দিয়ে জানো তো গরম গরম আলু ভাজা খেতে না দারুণ লাগে। আর এদিকে দেখলে তো বেগুন ভাজাটা করছিলাম, তো মানে বেগুন ভাজাটা আমি কেমন করে করি জানো, যখন তেলটা গরম হয় না তো ওর মধ্যে না খোলার দিকটা আগে দিই, এতে জানো তো তেলটা না বেশ কিছুটা কম টানে। আর এদিকে দেখো সবাইয়ের খাবার টাবার বেড়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম আজকে জলখাবার। তারপর যে কটা বাসন পড়েছিল সে কটা মাজা ধোয়া করে নিয়ে একদম স্নান করে নিয়েছিলাম। তো স্নান টান করে নিয়ে তারপর ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলে দিতে। তো জানো তো আজকে না ভাবলাম যে তাড়াতাড়ি স্নানটা সেরে নিই, কারণ ওই যে বেলা হয়ে গেলে না বড্ড তাড়াহুড়ো হয় তখন, আর তখন সবাইরই স্নান করার থাকে, মানে সেই কারণে মানে প্রচণ্ড ভিড় হয়ে যায় যেন মনে হয়। তো সেই কারণে ভাবলাম আমি আগে স্নানটা সেরে রেখে দিই, তারপরে যা হওয়ার হবে। তো এই কারণেই স্নানটা সেরে তারপর গেছিলাম রান্নার দিকে। আর তারপর চলে এসেছি ঠাকুরকে প্রণাম করতে। আর জানো তো এই কটা দিন না মাই পুজো করবে, তো আমি আর পুজো করব না, তো সেই জন্য ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি নিচে। আর জানো তো মিষ্টি মায়ের মুখটা না দেখলে স্নানের পর আমার একদম মানে মনটা আকুপাকু করে, মানে কখন আমি মিষ্টি মায়ের মুখটা দেখব। তো সেই কারণে ওপরে গিয়ে আগে ঠাকুর প্রণামটা সেরে তারপর চলে এসেছি নিচে। আর এদিকে দেখলেই তো ভাতটা টকবগিয়ে ফুটছে, তো ফুটে যাওয়ার পর না আমি সাইডে সরিয়ে রেখেছি। বেশ ওই ধরো মিনিট 10 পর আবার গ্যাসটা অন করে দেবো। তো তারপরে কিছুটা ফুটে গেলেই নামিয়ে নেবো, কিছুটা মানে বেশ ওই 1-2 মিনিট মতো ফুটে গেলেই তারপর নামিয়ে নেবো জানো তো। তো তারপর না ঝরঝরে ভাত রেডি আমার। তো এইভাবে ভাতটা করলে না অনেকটা পরিমাণে গ্যাসের সাশ্রয় হয়। তো আজ যেহেতু শুক্রবার, সেই কারণে আজকের ওই মেনু হচ্ছে পোস্ত ডাল এইসবই আর কি। তো এদিকে দেখলেই তো শুধু পোস্ত, মানে শুধু আলু পোস্ত করেছিলাম, অন্যদিন একটু ডাঁটা ফাটা দিই, তো আজকে আর দিইনি জানো তো, কারণ আজকে না যে কটা ডাঁটা ছিল মা বলল অনু আমাকে একটু ওই ডাঁটাটা একটু ভেজে দেবে। তো দেখো এদিকে মায়ের জন্য ডাঁটাটা ভাজা করে দিচ্ছি জানো তো, এটাও না খেতে দারুণ লাগে। তো এটার মধ্যে কিছুই নয়, একটু নুন আর হলুদ দিয়ে প্রথমে ডাঁটাটাকে একটু নরম করে নিয়ে তারপর সামান্য অল্প একটু সামান্য তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই ডাঁটা ভাজা রেডি। আর করে নিয়েছিলাম ডাল, আর দিয়ে নিয়েছিলাম শিম আলু ভাতে। তো শিম আলুটা জানো তো আমি তো ভাতের মধ্যে দিই না, কারণ হচ্ছে আমার ভাতটা অন্যরকমভাবে করি, তো আমার ভাতটা না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সেক্ষেত্রে শিমটা যদিও গলে যায় তো আলুটা তো গলবে না, তো সেই জন্য আমি শিম আর আলু দুটোকেই না প্রেশারে একটু সিটি দিয়ে দিয়েছিলাম। তো তারপর কাঁচা সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মাখলে না দুর্দান্ত লাগে খেতে।
ওটা দিয়েই না আমার অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যায় বলতে পারো। তো আমাদের সবাই এই শিম আলু ভাতেটা না খেতে খুব ভালোবাসে। তো আজকে ওই শিম আলুটাই একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এদিকে দেখলেই তো রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এদিকে গ্যাসটার চিমনিটাও ভালোভাবে মোছামুছি করে নিয়েছিলাম। কি জানো তো, এই গ্যাস চিমনিটা না হচ্ছে মানে রান্নাঘরের প্রধান। এই দুটো যদি পরিষ্কার ঝকঝকে থাকে তো রান্নাঘরটা না অনেকটা ক্লিন লাগে। আর এদিকে দেখো lunch টাও সেরে নিয়েছিলাম আমি আর মেয়ে দুজনে। আর এদিকে বেরিয়ে পড়েছি মেয়েটাকে নিয়ে পড়তে যাওয়ার দিকে। আর এই যে দেখছো রাস্তাটা, তো এই রাস্তাটা দিয়েই বলতে পারো আমার বিগত কয়েক বছর ধরে যাওয়া আসা, কত ঝড় জল সমস্ত কিছু পার করে এইখান দিয়েই মেয়েটাকে নিয়ে গেছি এত বছর ধরে। আর এই যে দেখছো বাড়ি, এটা হচ্ছে স্যারের বাড়ি, যেখানে স্যার পড়াতেন আমার মেয়েকে। আর এই একটা পুকুর দেখো, মানে এটার সাথে আর কি বলবো, এই যে পুকুর পাড়টা, এটা না আমার মনের কোনায় অনেকটা জায়গা জুড়ে আছে। কারণ এই যে পুকুর পাড়ের এই যে জায়গাটা দেখছো, এখানে না আমরা সমস্ত বান্ধবীরা মিলে বসে বসে গল্প করতাম, মানে যতক্ষণ আমার মেয়ে আর কি পড়তো। তো যেহেতু সবাই অনেকটা দূর থেকে আসতো, তো সবাই মিলে না একটা গ্রুপ হয়ে গিয়েছিলাম। তো সেই গ্রুপের মধ্যে আমরা যতজন ছিলাম এখানে বসে সময়টা আর কি কাটাতাম। তারপর ছুটি হলে সবাই যে যার বাড়ির দিকে চলে যেতাম। সেই 2019 থেকে 2025 হয়ে গেল, এতগুলো বছর ধরে আমি এখানে এসেছি, এই পুকুর পাড়ে বসেছি, গল্প করেছি। আর এই যে দোকানের দাওয়াটা দেখছো, এর সাথে প্রচুর স্মৃতি জড়িয়ে, জানো তো, কত রোদ ঝড় জল এখানে কাটিয়েছি। আর হয়তো এই রাস্তায় ফিরবো না, আসবো না, আর হয়তো কোনোদিন এই পুকুর পাড়েও বসবো না। তাই কিছুটা মুহূর্ত, কিছুটা স্মৃতিকে ক্যামেরাবন্দি করেছিলাম আজ। আর জানি না জানো তো সেই সব বান্ধবীদের সাথে আবারও কোথাও দেখা হবে কিনা, হয়তো বা হবে। জীবনে কত বন্ধু বান্ধবী এলো গেল, টিকে থাকে কজন বলো তো? কজনই বা টিকে থাকে, কজনই বা বন্ধুত্বের মর্যাদা দিতে পারে। আর আজ যখন বাড়ি ফিরছিলাম তখন বেশ মনটা খারাপ হয়ে যাচ্ছিল, তাই কুড়িয়ে নিয়ে আসলাম কিছু স্মৃতি, না হয় যত্ন করে রাখবো নিজের কাছে। তো দেখো বাড়ি ফিরে গরম গরম চা করে নিয়েছিলাম ক্লান্তি দূর করবার জন্য। আর জানো তো এই বেকারি বিস্কুটটা না গরম গরম চায়ের সাথে দারুণ লাগে খেতে। তো সবাইকে টিফিন দিয়ে, মানে সন্ধ্যার টিফিন আর কি দিয়ে নিজে খেয়ে নিয়েছিলাম গরম গরম চা। আর এদিকে দেখো প্রস্তুতি চলছে রাতের ডিনারের। আর এদিকে জানো তো গরম গরম বেগুন ভাজা খেতে না দারুণ লাগে গরম গরম ফুলকো ফুলকো লুচির সাথে। তো আজকে মেয়ের ওই বায়না যে আজকে নিরামিষ রান্না হয়েছে, তো আজকে রাতে আমি লুচিই খাবো। তো আর এদিকে জানো তো সকালে না কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, তো সেইটা দিয়ে করে নিয়েছিলাম চানা মশলা, আর সাথে ছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো এই গরম গরম ফুলকো ফুলকো লুচি আর বেগুন ভাজা, আর সাথে যদি থাকে নলেন গুড়ের রসগোল্লা, তাহলে কেমন লাগে বলো তো, ব্যাপারটা না বেশ জমে যায়। তো বলতে পারো আজকে রাতে ডিনারটা কিছুটা এরকমই হয়েছিল।
আর যতক্ষণ ধরে আমি এই লুচিগুলো ভাজছি ততক্ষণ আমার মেয়ে পিছনে দাঁড়িয়ে আছে আর সমানে বলে যাচ্ছে, মা হলো, মা হয়েছে, কখন খেতে দেবে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো জানো তো লুচি পরোটা হলেই না আমার মেয়ের তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, আর যেদিনকে রুটি হয় ওর তো খিদেই পেতে চায় না, ওকে জোর করে টেনে টেনে নিয়ে এসে খাওয়াতে হয়। আর এদিকে দেখো মেয়েটাকেও খেতে দিয়ে দিয়েছিলাম আর আমরাও তার সাথে রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম। রাতে শুতে যাওয়ার আগে এখন একটা নতুন কাজ হয়েছে, আর সেটা হলো এই আমন্ড আর কিশমিশটা রাতে জলে ভিজিয়ে দেওয়ার। আমার জন্য নিয়ে নিয়েছিলাম 10-12টা মতো কিশমিশ, আর মনের বাপির জন্য নিয়েছিলাম 4টে আমন্ড আর কিছু কিশমিশ, যেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর জলে ভিজিয়ে রাখি আর সকালে উঠে এগুলোই খেয়ে নিই। আর আমার সমস্ত কাজ আর স্কিন কেয়ারটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, তো এবার চলে যাব শুতে। তো আজকে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা।